আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. অনেকগুলো আমরা ইলিশ মাছ নিয়ে আসলাম কক্সবাজার থেকে। সে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি। যদিও ভিডিওটা অনেক আগের, মাছগুলো অনেক আগে কেনা হয়েছে, বাট ভিডিওটা ছাড়া হয়নি। মাছের কার্টুনটা খোলার পর আমরা বড় সাইজের মাছগুলো ভিতর থেকে বের করে নিচ্ছি। ওরা প্যাকেটিং করার সময় বড় সাইজের মাছগুলো নিচে রাখলো এবং ছোট সাইজের মাছগুলো উপরে দিল, যাতে করে বড় সাইজের মাছগুলো ভালো থাকে বরফের মাধ্যমে। তারপরও বরফ গলে মাছগুলো কিছুটা নরম হয়ে গেছে। যেহেতু ওনারা কক্সবাজার থেকে মাছগুলো রাত্রে ফাটালো আর সকাল 10টা বাজে আমরা মাছগুলো হাতে পাই। আমাদের বাসাটা যেহেতু ঢাকা গাজীপুর, তাই কক্সবাজার থেকে গাজীপুরে মাছগুলো আনতে আনতে অনেক লং টাইম হয়েছে, এই কারণে মাছগুলো কিছুটা নরম হয়ে আসে। আমরা কিন্তু এখানে ছোট বড় দুটো সাইজেরই ইলিশ মাছ নিয়ে আসলাম। তোমরা যদি ছোট বড় মিক্স করা ইলিশ মাছ নিতে চাও, চাইলে তোমরা ওদের ফেসবুক পেজে অর্ডার করতে পারো। না হলে ওখানে যদি তোমাদের আপনজন কেউ থাকে তাদের মাধ্যমে ইলিশ মাছ কিংবা যে কোনো মাছ তোমরা নিয়ে আসতে পারবে। কক্সবাজারের এই সমুদ্রের মাছগুলো কিন্তু ভীষণ মজা, এর আগেও আমি অনেকবার এনেছি। অনেকগুলো বড় সাইজের ইলিশ মাছ এবং ছোট সাইজের মাছগুলো বের করলাম ভিতর থেকে। ছোট বড় যে মাছগুলো বের করলাম এগুলো প্যাকেটিং করে এখন ফ্রিজে রেখে দিতে হবে। তারপর বাকি মাছগুলো প্যাকেটিং করে ফ্রিজে রাখবো। সবগুলো যদি একসাথে বের করা হয় তাহলে পুরো মাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
তাই বাকি মাছগুলো কার্টনে বরফে রেখে দিলাম, যেহেতু ইলিশ মাছ বরফ ছাড়া নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমরা কিন্তু এই মাছগুলো পাইকারি রেটে নিয়ে আসলাম। সাধারণত খুচরা দোকানে যে ইলিশ মাছগুলো বিক্রি করা হয় সেগুলো অনুযায়ী কেজিতে 300 থেকে 400 টাকা তোমরা কম রেটে পেয়ে যাবে। তাই চাইলে তোমরা ওদের ফেসবুক পেজে অর্ডার করে কিংবা আপনজনের মাধ্যমে কম রেটে বা পাইকারি রেটে এই ইলিশ মাছ কিংবা যে কোনো মাছ নিয়ে আসতে পারো। ছোট্ট এই ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।